ভালো লাগছে, অনেক অনেক ভালো। মানে ভাষায় প্রকাশ করা যায় না। পদ্মশ্রী পুরস্কার পাইয়ে যতটুকু খুশি হয়েছি, এই পাঁচ ডবল খুশি হয়েছি আমরা লোকজন দেখিয়ে, আমার স্বজাতি দেখিয়ে, আপনারা দেখিয়ে আরো বেশি খুশি হয়েছি।
আপনি চাকমা সম্প্রদায়ের প্রথম মহিলা যিনি পদ্মশ্রী পেয়েছেন, এই বিষয়টাকে সামনে রেখে আপনাদের সমাজের জন্য বা রাজ্যের জনগণের জন্য কি বলতে চাইবেন?
আমি তো চাই, আমি কেন আমি পদ্মশ্রী পুরস্কার পাইছি? আমি পদ্মশ্রী পুরস্কার পাইছি উইভিং ডিজাইন এমনকি ন্যাচারাল ডাইং দুনোটা আমার কাছে আছে। এর কারণে আমি দুনোটা আমি ইউজ করি, ব্যবহার করি। এর কারণে আমি সানকবির অ্যাওয়ার্ড পেয়ে গোল্ড মেডেল পাইছি, এটা হচ্ছে gold medal, gold মেডেলও পাইছি, আর national award, gold medal, আর অ্যাওয়ার্ড পাইছি All India Craft Council তরফ থেকেও, এটাও মানে অ্যাওয়ার্ড। তো
আপনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, ডক্টর এপিজে আব্দুল কালামের হাত থেকে পুরস্কার নিয়েছেন।
হ্যাঁ, 2000-এ।
হ্যাঁ, কেমন লাগছে এখন একের পর এক আপনার?
একের পর।